x - y সমান টু এবং xy সমান টোয়েন্টি ফোর হলে x + y এর মান কত? এটা নিবন্ধন পরীক্ষায় আসা একটি প্রশ্ন। তো খুব সহজেই দশ সেকেন্ডের মধ্যে আমরা কিভাবে মুখে মুখে এর উত্তর বের করব। তো প্রথমে আমাদেরকে দেখতে হবে x - y সমান টু এবং xy সমান টোয়েন্টি ফোর আছে। তাহলে আমাদেরকে মনে মনে বুঝে নিতে হবে কোন দুইটি সংখ্যা বিয়োগ করলে দুই হয় আর গুণ করলে চব্বিশ হয়। তো ভালো করে খেয়াল করলে দেখবেন ছয় এবং চার যা বিয়োগ করলে ছয় থেকে চার বিয়োগ করলে দুই এবং ছয় আর চার গুণ করলে হয় চব্বিশ। তাহলে খুব স্বাভাবিক ছয় আর চার যোগ করলে অর্থাৎ x + y এর মান চেয়েছে, তাই ছয় এবং চার যদি যোগ করা হয় তাহলে এর মান দাঁড়ায় দশ। তাহলে এর উত্তর হবে দশ।